হায়েস।
মানে শুরু থেকে কোন ভাই, শুরু থেকে আপনি কি হয়েছিল আপনি অফিস থেকে বেরোর পরে?
আমি আমি বড়বাড়ি, গাজীপুর বড়বাড়ি বাস স্ট্যান্ডে যখন নামছি, নামার সাথে সাথে আমার সাথে চারজন লোক বাসে থেকে নামছে। তারা বাসে থেকে নাইমেই আমার চারদিক দিয়ে ঘেরাও করে ধরছে। ধইরা কয়, তোর এত বড় সাহস, তুই আজকে শেষ। এই কথা কয়াই আমার হাত পাও কলার ধইরা টাইনা পিছনে একটা হায়েস গাড়ির সামনে, হায়েস গাড়ির দিকে নিছে। বাসের পিছনে ছিল একটা হায়েস গাড়ির দরজা খোলা, হায়েস মাইক্রোর দরজা খোলা ছিল। আমার টান দিয়া গাড়িতে উঠে ফেলাইছে। আমি জোরাজুরি করতেছি, পা উঠাইতে দেই নাই। তো এই অবস্থায় টান দিছে, দরজা খোলা, আমি পাও দিয়া ছটফট করতেছি আর আমি দরজা ধইরা রাখছি, পা উঠাইতে দেই নাই। এরকম করে দীর্ঘ সময় গেছে। কেউ কয় ওর মুখ মুখ বাঁধ, হ্যাঁ, কেউ কয় শালারে মাইরা হেনি ফালাই দে, এটি কইতাছে। আর পুলিশের গাড়ি একটা ওভারটেক করে মাইক্রোবাসটা যে যাইতেছিল, তখন আমি জোরে চিৎকার দিছি। যেই জোরে চিৎকার দিছি আর কাপড় দিয়া আমার মুখ যাইতে ধরছে, আর আমার পাওটা তখনও বাইরে, আমি পাও ছটফট করতেছি। পরে পুলিশ এই অবস্থায় দেখা হয়তো ওই গাড়ির পিছনে পিছনে আসতেছে, এক জায়গায় আমার ঠাস করে ধাক্কা মাইরা ফালাই দিছে। হ্যাঁ, এই অবস্থায় আমি এই ফাঁকা জায়গায় ফেলাইছে, পুলিশ খেয়াল করে না, পুলিশ সেই গাড়ির পিছনে পিছনে অনেক দূর গেছে গা। পরে আমি একটা অটো লইয়া বোর্ডবাজার ট্রাফিক বক্সের সামনে যাইয়া দেখি পুলিশের গাড়ি। পরে তা করে যায় জানাইলাম। পরে কেউ আপনারা আপনারা নিয়ে যেতেছিল, অর্থাৎ ওই পুলিশের গাড়ি হয়তো ওই গাড়িটার ধাওয়া করছে।
মানে পুলিশ দেখার পরে এদেরকে ধরে নেই, আটকায় নেই?
না না, পুলিশ আটকায় নাই তাদেরকে। হ্যাঁ, এমনকি আমার মোবাইলটা এখনো খোলা, আমার মোবাইলটা এখনো খোলা আছে।
হুম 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 মোবাইলে ফোন দিচ্ছি, আমরা ফোন দিচ্ছি।
ফোন দিচ্ছে, মোবাইল খোলা। পুলিশে বারবার বলতেছে মোবাইলটা ট্র্যাক করেন, মোবাইলটা ট্র্যাক করেন। তারা কি করতেছে জানি না। হ্যাঁ, এখানে পুলিশেরও গাফলতি আছে।
গাছাতানা গাছাতানা
কিভাবে পুলিশের সামনে দিয়া গাড়িটা পালায় গেল পুলিশ। হ্যাঁ,
আচ্ছা, আপনারা মানে তুলতেছিল কোন জায়গা থেকে? বড় বাড়ি কোন জায়গা থেকে?
বাস স্ট্যান্ড,
মানে মসজিদের সামনে বাস স্ট্যান্ড, এখান থেকে,
মসজিদ থেকে আরেকটু আগে।
মসজিদ থেকে একটু আগে, ওই যে ফলের দোকান যেখানে যেখানে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এখন এই ইয়া, তারপরে মানে আপনার পুলিশ ফলো করছে কোন জায়গা থেকে?
ওরা পুলিশ ওই একটু সামনে গাছা রোডের আশপাশের এখানে কোথাও হবে।
মাথায়
আপনার ফালাইছে কোন জায়গায় পরে হাইস গাড়ি?
ফালাইছে হচ্ছে ওই
রাবা পেছনের পাশে
ফালাইছে হচ্ছে যে পেট্রোল পাম্প আছে না,
এটা সিঁড়ি দিছেন। হ্যাঁ,
পেট্রোল পাম্প আছে না ওই,
জমজম জমজম সমস্যা নেই, পরে।
আরে
আপনার পেয়ে থাকবেন।
এই যে আরে মেডি কি যেন একটা নারীদের ক্লিনিক আছে,
আচ্ছা বুঝছি বুঝছি, ওই যে মেডিস্টপ, মেডিস্টপ এখানে।
মেরি স্টপ, মেরি স্টপ।
মেরি স্টপ ক্লিনিকের সামনে একটা ওই ইয়ে পেট্রোল পাম্প আছে না, হ্যাঁ ওই পেট্রোল পাম্পের
হ্যাঁ, ওই যে, হ্যাঁ।
আচ্ছা কতজন ছিল আপনি কি ভিতরে দেখছেন?
আমার তো চারজন যাতাযাতি করে ধইরা উঠাইছে, আর গাড়ি ভর্তি না।
আপনার কি মনে হচ্ছে এরা কি কোনো কোনো প্রশাসন হইব?
এরা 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 নিশ্চিত ছিনতাইকারীর কোনো সিন্ড্রোম আমার এদের মধ্যে ছিল না। এরা বারবার বলতেছিল ওর এত বড় সাহস শালার উঠা, ওর এত বড় সাহস, ওরা সাহসের প্রসঙ্গটা বারবার বলতেছিল। ও আমি জীবনের
তাহলে হ্যাঁ কোনো প্রতিদ্বন্দ্বী, গাজীপুর ছয় নির্বাচন করবো না,
আচ্ছা মাথায় এটা কি কোপ দিছে? কোপ দিছিল মাথায়, যে কোপ দিছে?
জীবনের মায়া আমি ছেড়ে দিছিলাম যে হয়তো বা আমার মেরেই ফেলবো, কিন্তু শেষ পর্যন্ত ওরা পাওটা ভিতরে ঢুকাইতে পারে নাই আর দরজাও লাগাইতে পারে নাই, যার ফলে ওরা
হ্যাঁ গাজীপুর ছয় নির্বাচন করবো, হ্যাঁ এন্টি পার্টিরা এটা করছে,
ওরা ধরা খাওয়ার ভয়ে হয়তো ফালাই দিছে আমারে।
এই কারণে করছে যে সাহস কত বড়।
যা
হ্যাঁ গাজীপুর ছয় নির্বাচন করবো।
দেন দেন। ওই
গেঞ্জিটা খুলে দেন, এটা পাঞ্জাবিটা খুলে।
রক্ত রে, ওরে রক্ত গো আরে আমার ভাই রে, ভাই দেখ তাজা রক্ত বাইরিস।
হাত নরম রাখেন, ব্যথা হবে না।
হাতরা হাতরা নরম করেন, হ্যাঁ হ্যাঁ হাতরা নরম ছাইরা দেন আমরা হাতরা। হ্যাঁ ব্যথার ইঞ্জেকশন।